এই মুহূর্তে কিন্তু প্রচন্ড বৃষ্টিপাত এই মুহূর্তে আমাদের এখানে শুরু হয়েছে। আকাশে কিন্তু কালো মেঘ হয়ে আছে, আপনারা দেখতে পাচ্ছেন। প্রচন্ড কিন্তু বৃষ্টিপাত শুরু হলো এই মুহূর্তে। এই তখন বসে আছে, বাড়ি যেতে পারছে না, ঠিক আছে। এরা পাচ্ছেন প্রচন্ড বৃষ্টির কারণে। আর এখানে কিন্তু প্রচন্ড বৃষ্টিপাত হচ্ছে। তো আপনি কোন জেলা থেকে দেখছেন অবশ্যই জানাবেন, কমেন্ট করুন, কমেন্ট অবশ্যই করবেন। দেখতে পাচ্ছেন প্রচন্ড জোরে একটি মেঘ ডাকলো, দেখতে পাচ্ছেন, শুনতে পাচ্ছেন আপনারা? দেখতে পাচ্ছেন মেঘের গর্জন কিন্তু আপনারা শুনতে পাচ্ছেন। লোকজন আসছে কবে করে লাগে, আসছে কবে আসছে। আপনি কোন জেলা থেকে দেখছেন? এই মুহূর্তে আমাদের কিন্তু প্রচন্ড বৃষ্টিপাত শুরু হয়েছে, দেখতে পাচ্ছেন। আপনারা কোন জেলা থেকে দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন। দেখতে পাচ্ছেন এই মুহূর্তে বৃষ্টিপাত শুরু হয়েছে। আপনার জেলায় বৃষ্টিপাত হচ্ছে নাকি কমেন্ট করুন। এই মুহূর্তে ভারী বৃষ্টি চলছে, আপনারা দেখতে পাচ্ছেন ভারী বৃষ্টি কিন্তু চলছে এই মুহূর্তে, এবং আকাশে কিন্তু কালো মেঘ হয়ে রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। এই মুহূর্তে আবারও জোরে বৃষ্টিপাত শুরু হয়ে গেল। এই মুহূর্তে আরো জোরে বৃষ্টিপাত কিন্তু শুরু হয়ে গেছে এই মুহূর্তে, আপনারা দেখতে পাচ্ছেন এতক্ষণ জোরে বৃষ্টিপাত কিন্তু চলছে। আকাশে মেঘ দেখতে পাচ্ছেন, কালো মেঘ কিন্তু হয়ে রয়েছে এবং প্রচন্ড বৃষ্টিপাত কিন্তু চলছে। প্রায় এক ঘন্টা ধরে বৃষ্টিপাত চলছে। আর কিছুক্ষণ নদী দেখতে পাচ্ছেন, নদীতে কিন্তু জল হয়ে গেছে অনেক। তো নিম্নচাপের ফলে কিন্তু বৃষ্টিপাত শুরু হয়েছে এবং আগামীকাল থেকে আরো বৃষ্টিপাত বাড়তে পারে, আপনারা দেখতে পাচ্ছেন।
তো বন্ধুরা আপনারা কোন জানাবে। তো আপনার এদিকে দাদা কমেন্ট করছেন, বর্ধমান থেকে দেখছেন একটি দাদা, বর্ধমানে আপনাদের জেলায় বৃষ্টি হচ্ছে নাকি অবশ্যই জানান। দেখতে পাচ্ছেন এই মুহূর্তে কিন্তু প্রচন্ড বৃষ্টিপাত শুরু হয়েছে, দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অনেক জল জমে গেছে। আর কিছুক্ষণের মধ্যে আরো আপনার জেলাতে কিন্তু বৃষ্টিপাত শুরু হয়ে যাবে। এই মুহূর্তে এই বাচ্চাগুলো দৌড়াচ্ছে, দেখতে পাচ্ছেন আপনারা বাচ্চারা দৌড়াচ্ছে। এই মুহূর্তে কিন্তু বৃষ্টিপাত শুরু হয়েছে। যদি আপনাদের এই দিকের চিত্রটা দেখাই তো আপনারা দেখতে পাচ্ছেন এই কিন্তু প্রচন্ড কিন্তু মেঘ ধরে রয়েছে এবং প্রচন্ড বৃষ্টিপাত চলছে। এই মুহূর্তে দেখতে পাচ্ছেন জলে কিন্তু ইয়ে হয়ে গেছে এবং এদিকে কিন্তু ভারী বৃষ্টিপাত চলছে। আপনারা কোন জেলা থেকে দেখছেন অবশ্যই কমেন্টে জানান। ভারী বৃষ্টিপাত কিন্তু শুরু হয়েছে ইতিমধ্যেই বর্ধমান জেলায়, বর্ধমান জেলায় ইতিমধ্যে ভারী বৃষ্টিপাত শুরু হয়েছে। এবং আপনার আপনার জেলায় কি খবর অবশ্যই কমেন্ট করুন। এরকম একটি বাচ্চা ছেলে আসছে দৌড়ে দৌড়ে। তো মুহূর্তে দেখতে পাচ্ছেন বৃষ্টিপাত কিন্তু চলছে, বৃষ্টিপাত শুরু হয়েছে, প্রচন্ড বৃষ্টিপাত কিন্তু শুরু হয়েছে, চলছে। এই মুহূর্তে জল কিন্তু জমে রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন প্রচন্ড কিন্তু বৃষ্টিপাত চলছে। আকাশ কিন্তু কালো হয়ে রয়েছে, আরো কিন্তু বৃষ্টিপাত আসছে, আপনারা দেখতে পাচ্ছেন আকাশে যদি দেখা এখানে কিন্তু আরো জোরে কিন্তু বৃষ্টিপাত এলে বৃষ্টিটি শুরু হলো, আরো প্রচন্ড জোরে কিন্তু বৃষ্টিটি শুরু হলো, আপনারা দেখতে পাচ্ছেন কিন্তু বৃষ্টিটি শুরু হলো এবং নদীতে কিন্তু ইতিমধ্যে জল বাড়তে শুরু করে দিয়েছে। এই দেখতে পাচ্ছেন এটা কিন্তু আমাদের নদী, এটা কিন্তু পানায় ঢাকা আছে, আপনারা দেখতে পাচ্ছেন নদীতে কিন্তু এক ঘন্টা ধরে বৃষ্টিপাত চলছে এবং নদীতে কিন্তু জল বাড়তে শুরু করে দিয়েছে, ইতিমধ্যে নদীতে জল বাড়তে শুরু করে দিয়েছে এবং আপনারা দেখতে পাচ্ছেন বৃষ্টি কিন্তু শুরু হয়েছে, প্রচন্ড বৃষ্টিপাত শুরু হয়ে গেছে। এটি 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 বন্ধু বন্ধু এই এই বৃষ্টিতে চান করছে, এদিকে বন্ধু বন্ধু ও বন্ধু বন্ধু একটি বন্ধু দেখতে পাচ্ছেন বৃষ্টিতে ভিজে চান করছে। এখন বর্ষার প্রথম বৃষ্টিতে এই মুহূর্তে ছোটাছুটি করছে ছেলে পিলে সব, ঠিক আছে। প্রচন্ডভাবে বৃষ্টিপাত কিন্তু চলছে এবং এই দেখুন বাচ্চা বাচ্চা ছেলেগুলো সব এই বৃষ্টির মানে আনন্দ নিচ্ছে। তো আপনারা দেখতে পাচ্ছেন প্রচন্ড কিন্তু বৃষ্টি হয়েছে এবং এই যে বাচ্চা ছেলেগুলো কিন্তু এই বৃষ্টিতে ভিজছে এবং স্নান করছে, আপনারা দেখতে পাচ্ছেন প্রচন্ড বৃষ্টি কিন্তু চলছে। ও বন্ধু বন্ধু ও বন্ধু এখানে এখানে বন্ধু একবার এখানে এখানে এসো, এখানে এসো বন্ধু, এসো একবার এখানে এসো, ভিডিও হবে ভিডিও এখানে বন্ধু। তো এই বন্ধুরা আমরা দেখতে পাচ্ছি এখানে চান করছে, আপনারা দেখতে পাচ্ছেন প্রচন্ড বৃষ্টিতে এই একটি একটি বন্ধু যাচ্ছে দৌড়চ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন এই যে এখানে এখানে চান একটু লাফাও, একটু লাফাবে স্নান করে দাও বড় করে এখানে। হ্যাঁ এই প্রচন্ড বৃষ্টিতে এই ছেলেপিলে সব মজা নিচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন ওই একটা ছেলে দৌড়াদৌড়ি করছে, স্নান করছে এই প্রচন্ড বৃষ্টিতে। এই বর্ষার প্রথম বৃষ্টিতে কিন্তু প্রচন্ডভাবে উপভোগ করছে মানুষ, আপনারা দেখতে পাচ্ছেন।
এই মুহূর্তে প্রচন্ড বৃষ্টিপাত শুরু হয়েছে পূর্ব বর্ধমান জেলায়। আপনার জেলায় কি খবর অবশ্যই কমেন্ট করুন। আপনার জেলায় কেমন বৃষ্টিপাত চলছে এই মুহূর্তে? নিম্নচাপের বৃষ্টি কিন্তু ইতিমধ্যে শুরু হয়েছে এবং আগামীকাল এবং পরশুতেই কিন্তু আরও বৃষ্টিপাত বাড়তে পারে। এবং আপনারা দেখতে পাচ্ছেন কালো মেঘ কিন্তু আকাশে হয়ে রয়েছে, কালো মেঘ কিন্তু আকাশে হয়ে রয়েছে এবং প্রচন্ড বৃষ্টিপাত চলছে। এসে কিন্তু বাড়ি যাওয়ার চেষ্টা করছে, কিন্তু ভাই বাড়ি যেতে পারছে না, কিন্তু এত বৃষ্টি হচ্ছে, প্রায় এক ঘন্টা ধরে এই ছেলেটি দাঁড়িয়ে আছে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু বৃষ্টিপাত হচ্ছে।